Welcome back to my channel My beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতবর্ষের একটি প্রধান পর্যটক কেন্দ্র হলো বৃন্দাবন। এই জায়গায় হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে এক বিশেষ তীর্থস্থান হিসেবে বিবেচিত। বৃন্দাবনের চারিদিকে ছড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের প্রতীক। এই বৃন্দাবনের সবথেকে আকর্ষণীয় স্থান হলো নিধিবন। এই স্থান নিয়ে মানুষের মুখে নানান কথা প্রচলিত আছে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নিধিবনের রহস্যময় ঘটনা, যার সমাধান করা আজও সম্ভব হয়নি। নিধিবন জায়গা নিয়ে বিভিন্ন সময় নানান কথা শোনা যায়। এই জায়গাটি অত্যন্ত পবিত্র এবং ধার্মিক স্থান, কিন্তু এই স্থানকে কেন্দ্র করে বিভিন্ন রহস্য রয়েছে। এই জন্য বিদেশি পর্যটকেরাও এই জায়গাটিকে দেখে আকর্ষিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে আজও নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ ও তার গোপিনীদের সঙ্গে রাসলীলায় লিপ্ত হন। এই কারণে নিধিবনের দুয়ার বন্ধ করে দেওয়া হয়। পরের দিন যখন সকাল হয় আবার এই দুয়ার খুলে দেওয়া হয়। সন্ধ্যা আরতির পর নিধিবনে এমন কি এই বিশেষ সময়ের পরে বনের পশু পাখিরাও এই স্থান ত্যাগ করে এবং অন্য জায়গায় চলে যায়। স্থানীয় সূত্রে জানা যায় যে একবার এক কৃষ্ণ ভক্ত সন্ধ্যা আরতির পরে ওই স্থানে লুকিয়েছিল এবং কৃষ্ণলীলা দেখার জন্য, কিন্তু পরের দিন যখন মন্দিরের দ্বার খোলা হয় তখন সেই ব্যক্তিকে সম্পূর্ণ অবচেতন অবস্থায় পাওয়া যায় এবং ওই ঘটনার পর থেকে ওই ব্যক্তির মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। এই রকম অনেক ঘটনাই স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে পাওয়া যায়। এই রকমই এক ব্যক্তির কথা শোনা যায় যার নাম ছিল পাগল বাবা। তার সমাধি নিধিবনের মধ্যেই রয়েছে। এই বাবার সম্বন্ধে বলা হয় তিনি একবার বনে লুকিয়ে রাসলীলা দেখার প্রচেষ্টা করেন, যার পর থেকে তিনি উন্মাদ হয়ে যায়। যেহেতু তিনি ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত ছিলেন, তাই তার মৃত্যুর পরে মন্দিরের কমিটি নিধিবনে তার সমাধি নির্মাণ করেন এবং এই স্থানে এক মান্যতা আছে যে এই স্থানের কোনো কিছু, এমনকি তুলসী গাছের পাতাও তার গৃহে কোনো মানুষ নিয়ে যেতে পারবে না। যদি কেউ তুলসীর পাতা এই স্থান থেকে নিয়ে যায় তাহলে তার জীবনে নানান ধরনের বিপর্যয় নেমে আসে। তুলসী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় পত্র। এই কারণে নিধিবনের কেউ তুলসী গাছকে স্পর্শ পর্যন্ত করে না। মন্দিরের পার্শ্ববর্তী গৃহগুলিতে জানলা পর্যন্ত নেই। এমনকি যাদের গৃহে জানলা আছে তারা সন্ধ্যা নামার পরপরই তা বন্ধ করে দেয়। এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায় যে সন্ধ্যা সাতটার পর কোনো ব্যক্তি নিধিবনের দিকে দৃষ্টিপাত করে না। যারা দেখার প্রচেষ্টা করেছে তাদের দৃষ্টিশক্তি লোপ পেয়েছে অথবা তাদেরকে দিব্য রোষের শিকার হতে হয়েছে। নিধিবনের মধ্যে এক রংমহল রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় যে এই রংমহলে প্রত্যেক রাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় রাধা রাসলীলায় লিপ্ত হয়। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্য চন্দনের পালঙ্ক সন্ধে সাতটার পূর্বেই সাজিয়ে রাখা হয় এবং পাশে জল দিয়ে একটি ঘটি রাখা হয় এবং রাধারানীর শৃঙ্গারের বস্তু সামগ্রী এবং পান এবং লাড্ডু এবং নানান জিনিস রাধারানীর জন্য সাজিয়ে রাখা হয়। যখন ভোর পাঁচটার সময় মন্দিরের দ্বার খোলা হয় তখন রংমহলে গিয়ে জানা যায় বা দেখা যায় যে পালঙ্কের ওপরে রাখা জিনিসগুলি ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে এবং ঘটির মধ্যে জল অবশিষ্ট নেই। ভক্তরা এই মন্দিরে শুধু শৃঙ্গারই অর্পণ করেন এবং তাদেরকে শৃঙ্গারের সামগ্রী প্রসাদ হিসেবে দেওয়া হয়। অনেকে বলেন যে এই নিধিবনে যে সমস্ত বৃক্ষ রয়েছে প্রত্যেকটি বৃক্ষ এক একটি গোপিনী, যাদের সংখ্যা ষোলো হাজার, যারা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলায় লিপ্ত হন। এই কারণে সন্ধ্যার পর এই স্থানে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একবার এই স্থানে এক পূজারী প্রবেশ করার প্রচেষ্টা করে সন্ধ্যার পর, কিন্তু তারপরের দিন তার মৃতদেহ পাওয়া যায়। মন্দিরের কমিটি সিদ্ধান্ত নেন যে তার সমাধি এই স্থানেই করা হবে, যাতে সবাই বুঝতে পারে যে মন্দিরে সন্ধ্যার পর বা রাত্রে যারা যাওয়ার প্রচেষ্টা করবে এবং ভাববে তাদের পরিণতি কী হতে পারে। এই কারণেই সমাধিগুলি নিধিবনের মধ্যেই নির্মাণ করা হয়েছে।